মানে ছোটবেলায় আমারও স্বপ্ন ছিল যে আমিও বড় হয়ে হিরো হব। বাবাকে বলেছিল, বাবা আমি হিরো হব। বললো তুই গাধার গাড় হবি, আমাকে হতে দেয়নি। আজকে হিমেশ রেশমিয়ার ব্যাডেস রবি কুমারের ট্রেলারটা দেখলাম, আমার ভালো লাগলো। হিমেশ নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছে হিরো হওয়ার। যদিও সে হিরো হওয়ার যোগ্যতা রাখে নাই, তাও সে নিজের স্বপ্নটা পূরণ করতে পারছে। এটা দেখে অন্তত আমি খুশি। তো তার ট্রেলার চলে এসছে, ট্রেলারটা দেখলাম। প্রথমেই হিমেশের গলাতে গান দিয়ে শুরু হচ্ছে, তেরে প্যার মে, ট্রেলারটা গান দিয়ে শুরু হচ্ছে। তারপর হিমেশ একটা ওই সেই গাছ কাটার যে মেশিনগুলো সেগুলো নিয়ে এরকম করছে। তারপর শুরু হচ্ছে ডায়লগ বাজি, একদম সুপার হিট ডায়লগ। কে বলেছে ভাই বলিউডের ডায়লগ রাইটার নাই? এই দেখো কি ডায়লগ দিচ্ছে ব্যাডাস রবি কুমারের ট্রেলারে। মানে হিমেশ রেশমিয়া বলছে, তেরে শরীর মে ইতনা খুন নেই जितना रवि कुमार एक बार में मुंह देता है। বাপ রে বাপ, কি ডায়লগ, ও লেভেলের ভাই, চুমু। তো আরো কিছু ডায়লগ রয়েছে ট্রেলারের মধ্যে, সেগুলো আমি লিখে রেখেছি, দাঁড়াও খাতাটা খুঁজি। এই যে এই যে খাতাটা পেয়েছি, দাঁড়াও। তু বুড়া হ্যায় তো মে বুড়া লোগো কা নবাব হু, এরকম একটা ডায়লগ রয়েছে ট্রেলারের মধ্যে। আরেকটা রয়েছে, मुजरिमों को जो सजा दे उसे सरकार कहते हैं और मुजरिमों को जो उड़ा दे उसे रवि कुमार कहता है। ও কি ডায়লগ ভাই, কি লিখেছে ভাই। কে বলেছে বলিউডের ডায়লগ রাইটার নাই? এই তো দেখো। আরেকটা বলেছে, সিগারেট পিতা নেই হ্যায় পর সিগারেট কে বিনা জিতা নেই হ্যায়। ডায়লগগুলো এইখানে লাগছে ভাই, এইখানে লাগছে, এইখানে। হেভি ডায়লগ লিখেছে, হেভি, মানে মারাত্মক। সিনেমার যা কাস্টিং না, সলিড। প্রভু দেবাকে নিয়েছে, সানি লিওনকে নিয়েছে ভাই, সানি লিওনকে ও কি করবে, ঘোপা ঘোপ। আর প্রভুদেবার তো কোনো কাজ নেই, মানে কোনো কাজ ছিল না আর কি। হিমেশ রেশমিয়া বলেছে ভাই কাজ করবি, আমার একটা সিনেমা বানাচ্ছি, আমার একটা সিনেমা বানানোর শখ, বড় অ্যানিমাল লেভেলের একটা সিনেমা বানাবো, মানে সব মিক্স থাকবে আমার সেটাতে, মানে অ্যানিমাল থাকবে, সালার থাকবে, পুষ্পা থাকবে, সব মিক্স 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 করে একদম প্রেজেন্ট করবো। তো সেরকম একটা সিনেমা বানাচ্ছি, করবি? তো প্রভুদেবা বলেছে হ্যাঁ করবো। তো বাস রাজি হয়ে গেছে। তো প্রভুদেবাকে দেখলাম, সানি লিওনকে দেখলাম, মারাত্মক trailer, starting to the end, পুরো ডায়লগ বাজি, হেভি লেভেলের ডায়লগ বাজি। মানে तेरे शरीर में इतना खून नहीं है जितना रवि कुमार एक बार में मुंह देता है। কি ডায়লগ ভাই, লেভেলের ভাই, সিরিয়াসলি। তার সাথেই হিমেশ রেশমিয়ার একবার করে নাকের যে গলাটা, তেরে প্যার মে, মারাত্মক। হিমেশকে কি লাগছে ভাই, আর যেরকম ব্লাস্ট গুলো হচ্ছে, কি ভিএফএক্স, রাজামৌলি এরকম ভিএফএক্স দিতে পারবে না, মানে ব্যাপক ব্যাপক। মানে himeshreshammiya এই সিনেমাটার অ্যানাউন্সমেন্ট করেছিল প্রায় দু তিন বছর আগে, তারপর সিনেমাটা শুটিং করতে হয়তো এতদিন টাইম লেগে গেছে। শুটিং করতে এতদিন টাইম লাগে ভাই, লাগে, এগুলো কোনো রোস্ট করা না, এতদিন টাইম লাগে। হিমেশ রেশমিয়ার সিনেমাতে এতদিন টাইম লাগে, রাজামৌলির সিনেমা লাগছে, হিমেশ রেশমিয়ার সিনেমায় কেন লাগবে না? হ্যাঁ, যাই হোক, তো ট্রেলারটা আমার দারুণ লেগেছে, দারুণ ট্রেলার। এটাকে যদি কেউ খারাপ বলে ঘরে ঢুকে মারবো ভাই, এটাকে যদি কেউ খারাপ বলেছে। এবং হিমেশ রেশমিয়ার এই সিনেমাটা super hit blockbuster, mega blockbuster, গাদারঘাট blockbuster হোক, এটাই চাই। তো আমি সিনেমাটার জন্য খুব এক্সাইটেড। দু হাজার পঁচিশের শুরুতে এরকম একটা সিনেমা, এরকম একটা ট্রেলার, ভাই এটারই তো অপেক্ষা করেছিলাম। তো আশা করছি দু হাজার পঁচিশটা খুব ভালো হবে। তো চলো, দেখা হচ্ছে সিনেমা হলে। Badass Ravikumar আমি কিন্তু দেখতে যাব, তোমরাও যাবে আশা করছি। চললাম বস। চ্যানেলটি নতুন হয়ে থাকলে তোমাদের ইচ্ছে যা পারো করো ভাই।